গত 24 ঘন্টায় ক্রমশই পারদ পতন হচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। ফিরেছে শীতের আমেজ। সোমবার পর্যন্ত চলবে শীতের এই লাস্ট ইনিংস। তারপর আগামী মঙ্গলবার থেকে ফের স্থায়ী হবে তাপমাত্রার উত্থান। আজ মূলত সমগ্র বাংলা জুড়েই শুষ্ক আবহাওয়া থাকবে। আগামী সপ্তাহের উইকেন্ডেই শীতের বিদায় আসন্ন। আগামী বুধ এবং বৃহস্পতিবারের মধ্যেই রাতে সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাতে পারে এবং দিনে সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে পৌঁছে যাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। অন্যদিকে আপাতত ঘন কুয়াশার সতর্কতাও থাকছে না দক্ষিণবঙ্গে। হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা দক্ষিণবঙ্গের 6 জেলায় এবং উত্তরবঙ্গের 4 জেলাতে। আপাতত শুষ্ক আবহাওয়া থাকবে সর্বত্রই, কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। গতকালই আবারও নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে উত্তর পশ্চিম ভারতে। জেট স্ট্রিম উইন্ড রয়েছে উত্তর ভারতে, আসামে রয়েছে ঘূর্ণাবর্ত। দক্ষিণবঙ্গে ফিরেছে হালকা হলেও শীতের আমেজ। তবে এই শীত বেশিদিন স্থায়ী হবে না। আগামী সোমবারের পর থেকেই ফের রাতের তাপমাত্রা বাড়তে শুরু করবে। শীতের বিদায় পর্ব শুরু হবে আগামী সপ্তাহের শেষের দিকে। মাঘ মাসের শেষে এবং ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে শীতের বিদায় আসন্ন বলেই জানিয়েছেন বিশেষজ্ঞরা। তবে আজ থেকে আগামী সপ্তাহের মঙ্গলবার পর্যন্ত মূলত পরিষ্কার আকাশ দেখা যাবে দুই বাংলার সর্বত্রই। শুধুমাত্র হালকা কুয়াশার সম্ভাবনা পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে। বাদবাকি দক্ষিণবঙ্গের জেলাতে খুব সকালের দিকে বিক্ষিপ্তভাবে হালকা কুয়াশা থাকতে পারে। আপাতত কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। উত্তরবঙ্গের 4 জেলাতে খুব হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা। কুয়াশা থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলাতে। বাকি জেলাতে হালকা কুয়াশার সম্ভাবনা। তবে উত্তরবঙ্গেও কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। বেশিরভাগ জেলাগুলিতেই স্বাভাবিকের কাছাকাছি থাকবে তাপমাত্রার পারদ। আগামী কাল পর্যন্ত প্রায় এই একই রকম তাপমাত্রা থাকবে উত্তরবঙ্গেও। তবে মঙ্গলবার থেকে আবারও ফের একবার তাপমাত্রা বাড়তে শুরু করবে। গতকালই পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে উত্তর পশ্চিম ভারতে। এর প্রভাবে আজ থেকে আগামীকাল পর্যন্ত আবহাওয়ার পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। সিকিম এবং উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় এই আবহাওয়ার পরিবর্তন একটু বেশিই লক্ষ্য করা যাবে। এদিকে কলকাতায় হালকা হলেও শীতের আমেজ ফিরেছে। তুলে রাখা গরম পোশাক বার করতে হচ্ছে অনেককেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, 6 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নিম্নমুখী হয়েছে গত 48 ঘন্টায়। দিনে সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস ছুঁই ছুঁই হয়ে গিয়েছিল, যেখান থেকে 27 ডিগ্রি সেলসিয়াসে নেমেছে সর্বোচ্চ তাপমাত্রা। এবং আজ রাতে সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে 31 থেকে 93%। দেশের অন্যান্য রাজ্যগুলির আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ঘন কুয়াশার চাদরে মোড়া থাকবে উড়িষ্যা এবং হিমাচল প্রদেশ। শৈত্যপ্রবাহের সতর্কতা হিমাচল প্রদেশ ও রাজস্থানে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা অরুণাচল প্রদেশ, আসাম এবং মেঘালয়ে।
আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানিয়েছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন বাংলাদেশের পশ্চিমা অঞ্চল পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। আজ অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। তবে শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে দেখা যাবে। সারা দেশে রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমবে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্কই থাকবে, কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। আর ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা দেখা যাবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা আগামীকাল অপরিবর্তিতই থাকবে। এরপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। সারা দেশে শেষ রাত থেকে ভোর পর্যন্ত কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা দেখা যাবে। রাত এবং দিনের তাপমাত্রা ফের সামান্য বৃদ্ধি পেতে শুরু করবে আগামী পরশুদিন থেকে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, সমগ্র বাংলাদেশ জুড়েই দিন এবং রাতের তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে শুরু করবে, বিদায় নেবে শীত। তবে এই 5 দিনেও কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস।